রোজা অবস্থায় টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কিনা? গোসল ফরজ অবস্থায় গোসল না করে কি সাহারি খাওয়া যাবে? রমাদান মাসে মহিলারা রান্না করার সময় কি লবণ চেক করতে পারবেন? সাহারির মূল ও উত্তম সময় কখন? আজানের কতক্ষণ আগে সাহারি খেয়ে শেষ করা উচিত?
চলুন তাহলে আমরা এবার প্রশ্নোত্তর আলোকিত ভুবনে প্রবেশ করি। ইতিমধ্যে অনেকগুলো প্রশ্ন আমাদের কাছে চলে এসেছে।
ইমাম হোসেন আপনি লিখেছেন, রোজা রাখা অবস্থায় কি হিজামা করা যাবে? রোজা রাখা অবস্থায় হিজামা করা যাবে কিনা? হিজামা করলে রোজা ভঙ্গ হবে কিনা? এ বিষয়ে কাপিং থেরাপি বা হিজামা যেটাকে আমরা বলছি, এইটিকে এ বিষয়ে ফোকাহ একরামের মধ্যে দুটি মত রয়েছে। বেশিরভাগ ফোকাহ একরামের মতেই হিজামা করলে রোজা ভঙ্গ হবে না, কারণ আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত সেই প্রসিদ্ধ হাদিসটি থেকে আমরা জানতে পারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখা অবস্থায়, সিয়ামরত অবস্থায় তিনি হিজামা গ্রহণ করেছেন, অতএব এটি রোজা ভঙ্গ করবে না। এটি হলো জমহুর উলামা ইকরামের মত। যদিও ফোকাহে হানাবেলা বা আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর যে থট, সেই থটের অনুসারে উলামা ইকরামের কেউ কেউ, যেমন ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইবনে বাজ রাহিমাহুল্লাহ, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ সহ অনেকের মতেই যদি রোজা রাখা অবস্থায় কেউ হেজামা করেন তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। এবং এক্ষেত্রে তারা সেই হাদিস দিয়ে দলিল দিয়ে থাকেন যে হাদিসের নবী আলাইহিস সালাম বলেছেন আফতার আল হাজিমু ওয়াল মাহজুম। সেই হাদিসের অনেক ব্যাখ্যা, অনেক বিশ্লেষণ, অনেক আপনার জবাব প্রথম মত উলামা ইকরাম দিয়ে থাকেন। যাই হোক, তো খোলাসা কথা হলো যে জমহুর বা সংখ্যাগরিষ্ঠ আমাদের মতে হিজামা করলে রোজা ভঙ্গ হবে না। এরপরে প্রশ্ন করেছেন শাহেদ আলী, আপনি লিখেছেন, রোজা রাখা অবস্থায় স্বপ্নদোষ বা কামভাবের জন্য মজি বের হলে কিংবা বীর্যপাত হলে কি রোজার কোনো ক্ষতি হয়? রোজার মধ্যে কামভাবের কারণে যদি কারোর মজি বের হয়, যেটাকে আঠালো, কিছুটা আঠালো পানির মতো যে পদার্থ সেটি যদি বের হয়, তাহলে সেক্ষেত্রে তার ফলশ্রুতিতে রোজা ভঙ্গ হবে না। বীর্যপাত যদি হয় এবং সে বীর্যপাত যদি হয় উত্তেজনার সাথে, তাহলে সেক্ষেত্রে সেটি রোজা ভঙ্গের কারণ হবে, সেটি হস্তমৈথুনের মাধ্যমে হোক বা অন্য কোনো কামভাবের কারণে, কোনো যৌন বিষয়ক চিন্তা ভাবনার কারণে বা এ জাতীয় কোনো আচরণের কারণে যদি আপনার কামভাবের সাথে উত্তেজনার সাথে যদি বীর্যপাত হয়, তাহলে তার ফলে রোজা ভঙ্গ হবে। আর যদি কারোর অসুস্থতার কারণে বীর্যপাত হয়, শারীরিক কোনো দুর্বলতার কারণে অথবা স্বপ্নদোষের কারণে, তাহলে তার কারণে রোজা ভঙ্গ হবে না। তবে মজি যেটা কিছুটা আঠালো পানির মতো, সেটি বের হওয়ার ফলে যেটা বীর্য নয়, শুভ্র সাদা নয়, সেটি বের হওয়ার ফলে রোজা ভঙ্গ হবে না। তবে সেটি বের হলে অজু ভঙ্গ হবে। তবে রোজা রেখে আপনার মজি বের হতে পারে এরকম কোনো চিন্তা ভাবনা, কল্পনা বা আচরণ থেকে বিরত থাকা উচিত, সিয়ামের যে মৌলিক লক্ষ্য আছে সেই লক্ষ্য সাধনের স্বার্থে এবং প্রয়োজনে। সাকিব হাসান আপনি লিখেছেন, গোসল ফরজ অবস্থায় গোসল না করে কি সাহারি খাওয়া যাবে? যদি কারোর গোসল ফরজ হয়, তাহলে গোসল ফরজ অবস্থায় যদি আপনি সাহারি খেয়ে নেন এই কারণে যে এখন গোসল করতে গেলে সাহারি খাওয়ার সময় আর থাকবে না, অথবা যে কারণেই হোক না কেন যে আমি পরে গোসল করব, তাহলে তার ফলেও সিয়াম হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তবে অবশ্যই ফজরের সালাত আদায়ের প্রয়োজনে ফজরের সালাতের আগে আগে আপনাকে ফরজ গোসল করতে হবে। কিন্তু গোসল ফরজ হওয়া অবস্থায়, অর্থাৎ শরীর অপবিত্র অবস্থায় যদি কেউ খাদ্য গ্রহণ করেন এবং সাহারি খেয়ে ফেলেন, বা রোজা নিয়ত করেন, তাতেও রোজা হয়ে যাবে, সাহারি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। যদিও গোসল করে তারপরে খেতে পারলে সেটা উত্তম, তা বলাই বাহুল্য। তানজিনা আপনি লিখেছেন, রোজা রাখা অবস্থায় পিরিয়ড হয়ে গেলে করণীয় কি? পিরিয়ড যদি হয়ে যায় তাহলে ওই দিনের যে সিয়ামটা আছে ওই সিয়ামটা আপনাকে পরবর্তীতে রমজানের পর রেখে দিতে হবে। আর পিরিয়ড হয়ে গেছে, এখন আপনি অন্য রোজাদার সামনে আপনি খাদ্য গ্রহণ ইত্যাদি থেকে বঞ্চিত থাকবেন এবং ওইভাবে পার করবেন। মাজেদ মুন্সি আপনি লিখেছেন, সাহারির মূল ও উত্তম সময় কখন? আজানের কতক্ষণ আগে সাহারি খেয়ে শেষ করা উচিত? দেখুন, সাহারির মূল এবং উত্তম সময় হলো রাতের শেষ প্রহর, রাতের তিন ভাগের শেষ ভাগ বলতে পারেন, এবং বিশেষ করে আজানের অন্তত 10-15 মিনিট আগে সাহারি খেয়ে শেষ করবেন। এটি হলো সবচেয়ে উত্তম সময় সাহারির জন্য। যদি আপনি তার একটু আগে খেয়ে ফেলেন তাতেও সাহারির যে সওয়াব সেটি আদায় হয়ে যাবে। সাহারির ক্ষেত্রে বেশ অনেকগুলো জিজ্ঞাসা আছে, একটা ভিডিও ক্লিপ আছে আমাদের, সেখানে আমরা সাহারি সম্পর্কিত কমন 10টি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। সেই ভিডিওটি দেখে নিলে আশা করি এই বিষয়ে সমস্ত জিজ্ঞাসাগুলো আপনার সমাধান পেয়ে যাবেন। তবে মৌলিকভাবে এটুকু বলে রাখি যে রাতে আপনি ঘুম থেকে ওঠার পর দুপুর রাত থেকে অর্থাৎ মাঝরাত থেকে নিয়ে ভোর রাত একটা ফজর আজানের আগ পর্যন্ত, সুবহ সাদেকের আগ পর্যন্ত যে কোনো সময় আপনি খেলেই সেটা সাহারি হিসাবে বিবেচিত হবে, বিশেষ করে ভোর রাতে, রাতের শেষ প্রহরে 1/3 ভিতরে শেষ অংশে। আর একেবারে শেষের দিকে খাওয়াটা হলো উত্তম সওয়াবের কাজ, সুন্নাহ, বিশেষভাবে ফজিলতপূর্ণ। তবে একেবারে শেষের দিকের মানে এই নয় যে আজান হচ্ছে হচ্ছে ভাব ঠিক সেই মুহূর্তে আপনি খেলেন, অর্থাৎ সুবহ সাদেকের ঠিক সঙ্গে সঙ্গে বা ওই টাইমের কাছাকাছি সময়ে আপনি খেলেন, এটি কিন্তু উত্তম নয়। বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহারি খেয়ে শেষ করার পর সম্ভবত 100টি আয়াত তেলাওয়াত করার মতো সময় তার হাতে থাকতো। তাই সে বিষয়টি আমাদের মাথায় থাকা উচিত। সোলাইমান মাহমুদ আপনি লিখেছেন, সাহারিতে আজান চলাকালীন সময় কি পানি পান করা যাবে? জি না। আজান শুরু হওয়া মানে ফজর ওয়াক্ত শুরু হওয়া, তারপর আপনি খেতে পারবেন না। যদি আজানটা হয় আপনার তাহাজ্জুদের আজান, তাহলে সেক্ষেত্রে খেতে পারেন। শামসুন নাহার স্মৃতি আপনি লিখেছেন, রোজা অবস্থায় টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কিনা? টুথপেস্ট বা মাজন ইত্যাদি দিয়ে, পাউডার ইত্যাদি দিয়ে দাঁত ব্রাশ করা যাবে কিনা, এ বিষয়ে আমাদের দেশের ওলামা একরাম বলে থাকেন এটি মাকরুহ এবং অপছন্দনীয়। রোজা হয়ে যাবে, কিন্তু একান্ত প্রয়োজন ছাড়া আপনি এটি মুখে ব্যবহার করার ফলে আপনার থুতুর সাথে অপ্রয়োজনে কিছু জিনিস আপনার পেটে যাচ্ছে, সেটা পরিমাণে কম হলেও, তো এই জন্য এটা আপনার জন্য অনুচিত এবং মাকরুহ। সাহারি খাওয়ার সাথে সাথে আপনি ফজরের আগে আগে ব্রাশ করে ফেলবেন, এরপর দিনের বেলা আপনি মেসওয়াক করবেন কিংবা খালি ব্রাশ দিয়ে আপনি দাঁত ঘষবেন বা পরিষ্কার করবেন। যদিও সৌদি আরবের স্কলার এবং ওলামা একরাম এটিকে মাকরুহ বলেন না, তারা এটাকে জায়েজ বলেন, কিন্তু মাকরুহ হওয়াটা, অপছন্দনীয় হওয়াটাই হলো অধিকতর যুক্তিযুক্ত, কারণ টুথপেস্ট এটি আমাদের থুতুর সাথে ভেতরে চলে যায়, হোক না সেটা পরিমাণে কম। তো এটি তো একান্ত প্রয়োজন নাই, যার কারণে আপনি সারির আগে আপনি টুথপেস্ট দিয়ে ব্রাশ করেন, পরবর্তীতে খালি ব্রাশ কিংবা মেসওয়াকের অভ্যাস গড়ে তুলুন। যদি দিনের বেলা আপনি খাদ্য গ্রহণ করছেন না বিধায় এটা নিয়ে খুব বেশি পেরেশান থাকারও কোনো কারণ।
তানভীর রহমান আপনি লিখেছেন, আমার বাবা মারা গেছেন গত সপ্তাহে। আমার মা এবছর হজে যাওয়ার টাকা জমা দিয়েছিলেন।
তিনি কি এবছর হজে যেতে পারবেন? আপনার বাবা যদি মারা যেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে 4 মাস 10 দিন পর্যন্ত আপনার মাকে ইদ্দত পালন করতে হবে। এই সময়ের মধ্যে তিনি কোনো দিকে বের হবেন না। যেহেতু আপনার বাবা মারা গেছেন, সো আপনার মা 4 মাস 10 দিন ইদ্দত পালন করার পর যদি হজে যেতে পারেন, সে সুযোগ তো সম্ভবত থাকছে না। যদি সে সুযোগ থাকে তাহলে সেক্ষেত্রে সেটা করার সুযোগ আছে, অর্থাৎ তিনি ইদ্দত পালন করে তারপর হজে গেলেন, শেষের দিকে ফ্লাইট যদি করা যায়। কিন্তু রমাদানের এই পর্যায়ে এসে 4 মাস 10 দিন তো আর সময় থাকছে না। তো এরকম পরিস্থিতিতে আপনার মায়ের জন্য হজের এই বুকিংটা ক্যান্সেল করে পরবর্তী বছর হজের প্ল্যান করতে হবে এবং এবছর ইদ্দত পালন করা আবশ্যক। মারুফ হাসান আপনি লিখেছেন, সম্প্রতি মৌলভীবাজারে বৈদ্যুতিক তার ছিঁড়ে বিদ্যুতায়িত হয়ে একই পরিবারের 6 সদস্য মারা যান। মারা যাওয়ার পর বিদ্যুৎ কর্তৃপক্ষ জানায় বিদ্যুতের লাইন বসানোর পর তারের নিচে ঘর করেছিলেন ফয়জুর। আমরা এখন বিদ্যুতের তারটি সরিয়ে নিব। স্পষ্ট এখানে দায়িত্ব অবহেলা ছিল। এরকম ঘটনার জন্য কি ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত বলে মনে করেন? দেখুন, আমাদের এই দেশের মতো এত লম্বা লম্বা কথা বলা নেতাদের দেশ আরেকটি পাওয়া কঠিন হবে সম্ভবত, যে দেশে আসলে কোনো আইনের শাসন বলতে কিছু আছে বলেই আমরা সাধারণ মানুষ অন্তত মনে করি না। এখানে আপনি দেখবেন যে একের পর এক মানুষ মারা যাচ্ছে, নাম দেওয়া হচ্ছে দুর্ঘটনা। সেখানে কারো না কারো দায়িত্ব থাকছে, কারো না কারোর অবহেলা থাকছে, কারো না কারোর উপরে দায় বর্তাচ্ছে, কিন্তু কেউ সে দায় নিতে রাজি নন। বিদ্যুতের তার এর নিচে ঘর যদি হয়ে থাকে তাহলে সেই ঘর নির্মাণ হওয়ার থেকে নিয়ে আজও পর্যন্ত এটা দেখভাল করার দেখার মতো কেউ কি ছিল না? এবং এখন বিদ্যুৎ কর্তৃপক্ষ বলছে তার সরিয়ে নিচ্ছেন, তার মানে আগে তার দেওয়াটা ভুল ছিল। তাহলে সে ভুলের খেসারত দিতে হলো একটা ফ্যামিলিকে, একটা পরিবারের 6 সদস্যকে। তো সেই খেসারতের মূল্য কি এদেরকে দিতে হবে না? বাস্তবতা হলো যে আমাদের সমাজে প্র্যাকটিসটা যা, তাতে কাউকে এর জন্য কোনো মূল্য দিতে হবে না। যার হারাবে সে বুঝবে এবং সে আক্ষেপ করবে, তার আফসোস থাকবে এবং তার কষ্ট নিয়ে সে দিনাতিপাত করবে। এ হলো আমাদের সমাজ বাস্তবতা। আল্লাহ তাআলা আমাদেরকে ন্যায়পরায়ণ শাসক, শাসক গোষ্ঠী, আইনের শাসন প্রতিষ্ঠা হয়, সভ্য সমাজ যেন আমরা গড়ে তুলতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। আমরা এই মানুষগুলোর শাহাদাতের মৃত্যু যেন হয়, শাহাদাতের মর্যাদা যেন হয়, আমরা তাদের জন্য সে দোয়া করা ছাড়া আমাদের মতো অক্ষম মানুষদের আসলে আর কি বা করার আছে। খুবই দুঃখজনক এবং খুবই লজ্জাজনক অধ্যায় এটি আমাদের জন্য, যে একের পর এক মানুষ মারা যায় কিন্তু এই মৃত্যুগুলোর জন্য কোনো দায় নিতে হয় না সংশ্লিষ্ট কাউকেই। এবং এই রকম একটা অনাচার, এরকম একটা বিশৃঙ্খল, এরকম একটা অনিয়মের দেশ, সেখানে সেটাতে আবার দেখা যাবে যে আমাদের নেতাদের কথার কত ফুলঝুরি, কত চাপাবাজি, কত কথা তাদের। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন, আমাদের নেতাদেরকে হেদায়েত দান করুন, আইনের শাসন যেন প্রতিষ্ঠা হয়। পৃথিবীর কোনো সভ্য সমাজে মানুষের মৃত্যুর জন্য কেউ দায় নিবে না এবং যার হারাবে সে শুধুমাত্র ধুকে ধুকে মরবে, এরকমটি কোনো সভ্য সমাজে আদৌ কি কল্পনা করা যায়? আমার তো মনে হয় না। যারা পৃথিবীর বিভিন্ন দেশের প্রচলিত আইন, আইনের শাসন সম্পর্কে ন্যূনতম ধারণাও রাখেন যে আমাদের চাইতে অনেক পিছিয়ে থাকা দেশও এ সমস্ত দিক থেকে তারা অনেক এগিয়ে, বাট আমাদের দেশটা অদ্ভুত একটা দেশে পরিণত হয়েছে যে এখানে কোনো আইনের শাসন বলতে কিছু নাই, মানুষ জীবনের কোনো মূল্য নাই। কে মারা গেল, কদিন আগে ছাদের উপর থেকে টব না যেন ইট পড়ে এক ভদ্রলোক বা ভদ্র মহিলা মারা গেলেন, কেউ কাউকে দায় নিতে বাধ্য করা হয়নি। তো এই অনিয়মের দেশে আমাদের প্রত্যেকে নিজের সেফটি নিজেকে খেয়াল করতে হবে এবং নিজের নিরাপত্তার বিষয়ে নিজেকে নিশ্চিত করতে হবে। আল্লাহ তাআলা নিহত মানুষগুলোকে শাহাদাতের মর্যাদা দান করুন, তাদের জীবিত যে সমস্ত আত্মীয় স্বজন আছে তাদেরকে আল্লাহ তাআলা শোক সইবার সামর্থ্য দান করুন।